South B D News twenty four.
দুর্যোগে আগাম সতর্কতা ও প্রস্তুতি কার্যক্রম টেকসই ও কার্যকর করতে পটুয়াখালীতে এন্ট্রিসিপেটরি অ্যাকশন কার্যক্রমের সহায়তায় জেলা পর্যায়ে ইনোভেশন ইয়ুথ প্ল্যাটফর্ম গঠন করা হয়েছে। মঙ্গলবার চব্বিশে ডিসেম্বর সকালে পটুয়াখালীর মল্লিকা পার্টি সেন্টারে জিএফএফও multi hazard child centred anticipatory action প্রকল্পের আওতায় বেসরকারি সংস্থা জাগোনারীর বাস্তবায়নে জার্মান ফেডারেল ফরেন অফিসের অর্থায়নে সেভ the children এর সার্বিক সহায়তায় এবং রাইমসের কারিগরি সহায়তায় এ প্ল্যাটফর্ম গঠন করা হয়েছে। জাগোনারীর এ প্রকল্পের ব্যবস্থাপক কৃষিবিদ মোহাম্মদ মনিরুজ্জামান প্রিন্সের সভাপতিত্বে এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুয়েল রানা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আহমেদ পারভেজ, সেভ the চিলড্রেনের প্রতিনিধি সঞ্চিতা হালদার ও জাগোনারীর প্রকল্প কর্মকর্তা Laiju Akter. Mohammad Farid Uddin, South B D News twenty four.